মাকে বললাম, মা আমি তো রান্না পারি না, আমাকে তো কখনো রান্না করতেও দাও না, খাবে কে?
তুমি যদি আমার রান্না না খাও
এরপরে আমার মা বলে, রান্না খাবে, রান্নার সময় হলে এমনি শিখে যাবি।
আরে দূর,
আমার মনে হয় প্রতিটা মাই এমন হয়,
তবে সকল মায়েদের কথা বলতে পারি না,
আমার মা কিন্তু এমনই করে।
আমার হাতে খেতে বেশি ভয় পায়,
কারণ ওই যে আমি কখনোই রান্না করি না, আর আমি রান্না করবই বা কেন, কারণ তারা তো আমাকে করতে দেয় না, আমি করব কি?
তারা যদি করে ফেলে আর
এই জন্যই ভেবেছি মাঝে মধ্যে আমি ঝটপট করে একটা রেসিপি করে ফেলবো, মাকে খাওয়াবো, এরপরে মা চমকে যাবে।
আর
আজকের রান্নাটা একটু আইডিয়া থেকে করতেছি। যেমন সরিষা ইলিশ যদি আমরা খেতে পারি, সরিষা রুই মাছ কেন খেতে পারবো না? রুই মাছটাও তো খুব পছন্দের মাছ, এটাকেও আমি আজকে রান্না করে দেখব কেমন হয়।
তাই
তো প্রথমে আমি যেটা করলাম, এখানে এক মুঠো মেপে সরিষা নিয়ে নিলাম।
সরিষা
সরিষা ছিল এখানে বেশিরভাগই হলুদ কালারটা, আর এখানে দিয়েছিলাম কালো সরিষা অল্প কয়টা, বেশি না। এরপর 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে জাস্ট এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ সরিষাতেও বালি থাকে, আর বালিটাকেও আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে।
কারণ
তো সরিষা বাটা শেষ, আর সরিষাটা 10 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়। সরিষা বেটে এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি কিছু বাদাম নিয়ে নিলাম।
এই
বাদামগুলো সবসময় আমাদের ঘরে থাকবে। বাদামগুলো যেহেতু আস্ত এখানে, তাই এগুলাকে কিন্তু না ধুইলেও তারপর আমি একটু ধুয়ে নিব।
চলবে
এখানে কিছু বাদাম দেখতে পাচ্ছেন একদম নাই বললেই চলে, আবার কিছুগুলা খুবই সুন্দর।
আবার
তো আমার বেশি না, অল্প কয়টা বাদাম হলেই হবে। তো এই তো এক মুঠোও কিন্তু হবে না, তবে বেটে নেওয়ার পরে এগুলা কিন্তু একটু বেশি হয়ে যায়। এই বাটিতে আগে আমি 4টা শুকনো মরিচ আর হচ্ছে 1 চামচ পরিমাণ আস্ত ধনিয়া, এগুলাকে আগে আমি ভিজিয়ে রেখেছিলাম।
শুকনো
কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়ে দিলাম বাদামগুলো। এরপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমরা শিলপাটা বেটে নেব এই সবগুলো একসাথেই। তো প্রথমেই ধনিয়া আর হচ্ছে বাদাম এগুলাকে একটু বেটে নিচ্ছি, কারণ এটা কিন্তু একটু ভালো করে বেটে নিতে হবে। এই জন্য মরিচটা শুরুতে আমি বেটে নিলাম না, কারণ মরিচটা হাতে লাগলে বেশ জ্বালা পোড়া করে, তাই এটাকে পরে আমি বেটে নেব। এই তো বাদাম আর ধনিয়া যখন বাটা হয়ে গেছে ঠিক তখনই মরিচটাকে বেটে নিচ্ছি। আমার মা শিলপাটার মশলাগুলো খেতে বেশি পছন্দ করে, তাই আমি ভাবলাম শিলপাটা দিয়েই মশলাগুলো করে এরপরেই রান্না করে নেব। তো এখানে বাদামটাও বাটা হয়ে গেল, একটা বাটিতে উঠিয়ে রাখলাম। এরপর মশলার এই পাটাটাতেই আমি আরও কিছু মশলা বেটে নেব। এখানে আদা, রসুন আর সাথে ছিল অল্প কয়টা জিরা, এগুলাকেও খুব ভালোভাবে বেটে নিয়েছি, একদম মিহি করেই বেটে নিতে হবে।
এরপর
এখানে 4 পিস রুই মাছ নিলাম। মাছগুলো আগেই খুব ভালোভাবে ধোয়া ছিল, তো আমি তারপরও 1 থেকে 2টা ধোয়া দিয়ে নিলাম। মায়ের কাছে আরেকটা কথা শুনেছি, মাছ নাকি ধোয়ার উপরে স্বাদ আরও বেড়ে যায়, আর এটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। এখন মাছটাকে সামান্য একটু ভেজে নেব। তো তার আগে একটু মশলা দিয়ে দিলাম। এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়া, দিয়েছি একটুখানি জিরার গুঁড়া। তো চাইলে মাছটাকে শুধু এভাবেও ভাজা যেত, কিন্তু আমার মনে হলো একটু মশলা দিয়ে ভাজলে আর একটু বেশি ভালো হবে। যারা মশলা দিয়ে ভাজতে পছন্দ করেন না তারা চাইলে শুধু এভাবেও ভেজে নিতে পারেন। মাছ ভাজাটা আর দেখালাম না, মাছ তো ভাজা হয়েই গেছে। এরপর আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব বেশি ভেজে নিব না, সামান্য একটু ভাজা হলেই দিয়ে দিব এখানে দারুচিনি। ছোট সাইজের 2 টুকরা দারুচিনি দিয়ে দিলাম। তেলের মধ্যে সবসময় দারুচিনিটা ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, এটাই আমার কাছে বেশি ভালো মনে হয়।
এর
এরপর দিয়ে দিলাম 2টা এলাচ, 2টা লবঙ্গ। এর বেশি মশলা দেওয়ার প্রয়োজন নাই। এরপরে যেই সরিষাটা আমরা বেটে রেখেছিলাম সেই সরিষা বাটা, বাদাম বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা, সবকটা মশলা দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে
তেলের সাথে যতটা ভেজে নিব তত সুন্দর ঘ্রাণ বের হবে, আর এতে করে তরকারিটা খেতেও ভালো লাগবে। মানে এক কথায় তরকারির স্বাদ আরও বেড়ে যাবে।
যায়।
এই কষানোটার উপরেই একটু খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে মশলার বাটিটাকে ধুয়ে একটুখানি পানি দিয়েছিলাম, আর পানিটা দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে বাদাম আর সরিষা দেখে বোঝাই যাচ্ছে না। মশলাটা বেশ অনেকক্ষণ কষানো হয়েছে, তাই এখন কিন্তু তেলটা বেশি উঠেছে। তারপরও আমি তাকে ছাড়ছি না, আরও ভালোভাবে কষিয়ে নেব। এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। প্রতিটা মশলাই আমি পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। আর এখন আমি এই মশলাগুলোকেও আবার কষিয়ে নিব। এই পর্যায়ে আপনারা দেখেই বুঝতে পারছেন মোট 3বার কষানো হলো। 3বার হলেও সময় কিন্তু বেশি লাগে নাই, খুবই অল্প সময় হয়ে গেছে। এরপর আমি স্বাদ অনুযায়ী একটুখানি লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছ ভাজার মধ্যে কিছুটা লবণ আছে সেই অনুযায়ী দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আবারও কষাতে কষাতে এখানে আবারও তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিব আস্ত কিছু কাঁচামরিচ আর আস্ত কিছু রসুনের কোয়া।
এখানে
এখানে রসুনের পরিমাণটা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। বুঝতেই তো পারতেছেন মাকে খাওয়াবো বলে কথা, মা যদি প্রশংসা করে আমার শুনতে ভীষণ ভালো লাগবে। আর এখানে মশলাটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দিব মাছগুলো। এখানে আমি 3 পিস মাছ করেছিলাম, পরে কিন্তু আর 3 পিস দেই নাই, 2 পিসই দিয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছিল 2 টুকরাই আগে রান্না করে দেখি, ভালো লাগে পরবর্তীতে সবাইকে রান্না করে খাওয়াবো।
এই যদি
এই জন্য 2 টুকরা মাছই রান্না করে নিচ্ছি। আবারও একটু কুসুম গরম পানি দিলাম যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে পৌঁছায়। দিয়ে দিয়েছি 3টা ছোট সাইজের টমেটো, পাকা পাকা টমেটো, একদম টকটকা লাল কালারের টমেটো, যেটা দিলে এত সুন্দর একটা কালার আসবে। যদিও মশলা সব মিলেই কালারটা এসেছে। তো দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু একদম মিশে গিয়েছে, বোঝাই যাচ্ছে না এখানে যে টমেটো দিয়েছিলাম।
বুঝে
এই সময় কিন্তু টমেটোগুলো বেশ ভালোই পাওয়া যাবে। এখন আমাদের তরকারিটা রান্না হয়ে গেছে। তো মাছগুলো আমি নামিয়ে নিলাম, মায়ের শখের এই প্লেটে নিয়ে নিলাম।
আমার
আজকের রান্নাটা যেহেতু আমার মায়ের জন্যই করেছি, তাই মায়ের শখের প্লেটেই নিয়ে নিলাম। এরপরে মাকে খেতেও দিয়েছি। মা খেয়ে বলতেছে এটা কিভাবে রান্না করছো, এরপরে মার কাছ থেকে যা চেয়েছি তা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ এত মজা হয়েছে। আর
শুনেন, রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন।